আসসালামু আলাইকুম। LK ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আমি মঞ্জুয়ারা লাকি আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিও শুরুতে আপনাদের সকলের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের ভিডিও। আজকে কথা বলবো মালদ্বীপের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করছি, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের অফিস টাইম সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। আপনারা আমার সাথে কথা বলতে চাইলে সকাল 10টা থেকে সন্ধ্যা 7টার মধ্যে কল দিবেন। আপনারা অনেকে রাতে কল দেন, প্লিজ এই কাজটা করবেন না। সন্ধ্যা 7টার মধ্যে কল দিবেন, রাতে কথা বলা যায় না, এটা আপনারা শুধু অফিস টাইমে কল দিবেন। সন্ধ্যা 7টার পরে যারা কল দিবেন আমি কল রিসিভ করব না। আপনারা অনুগ্রহপূর্বক আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা রাতে কল দিবেন না। প্রয়োজনে আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে ভয়েস দিয়ে রাখবেন, আমি পরবর্তীতে তার উত্তর দিয়ে দেব। তো যাই হোক, আমি এবার আসি মালদ্বীপের বিষয় নিয়ে। মালদ্বীপের ওয়ার্ক পারমিট ভিসা। মালদ্বীপে আপনারা অনেকেই যেতে চান, অনেকেই আমাকে কল দেন। তো মালদ্বীপে আমাদের কিছু কাজ রয়েছে, আপনারা যারা মালদ্বীপে যেতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কনস্ট্রাকশন সেক্টরে আমরা কাজ দিতে পারবো। ধরন 4 থেকে 5টা ধরন, কাজের ধরন। 1 নম্বরে রয়েছে ম্যাসন, 2 নম্বরে রয়েছে শাটারিং কার্পেন্টার, 3 নম্বরে রয়েছে বুলডোজার, 4 নম্বরে রয়েছে ওয়েল্ডার, 5 নম্বরে রয়েছে স্টিল ফিক্সার, 6 নম্বরে রয়েছে মেকানিক এবং 7 নম্বরে রয়েছে হেল্পার। আপনারা যারা এই কাজগুলোতে যেতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। এই কাজগুলোর স্যালারি কত এবার সেটা বলি। কাজের স্যালারি হলো যারা মিস্ত্রি $350, বেসিক স্যালারি $350, থাকা এবং খাবার সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি। আর যারা হেল্পার রয়েছেন তাদের স্যালারি পড়বে $250, থাকা এবং খাবার সম্পূর্ণ ফ্রি।
কয় ঘন্টা ডিউটি এবার সেটা বলি। ডিউটি 9 ঘন্টা, এরপরে রয়েছে ওভার ডিউটি। তো আপনারা যারা এই কাজের জন্য মালদ্বীপে যেতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কাছে যে কাজগুলো রয়েছে খুবই কম কোঠা, তো আপনারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আপনারা সবসময়ের জন্য মোবাইলে জানতে চান, মোবাইলে সব কথা বলা যায় না। আমরা যে ভিডিওগুলো দেই ভিডিওতে সম্পূর্ণ কিন্তু বলা থাকে, এরপরও ঘুরে ফিরে একই কথা আপনারা কল দিয়ে বলেন। কল দিয়ে এত কথা না বলে সরাসরি অফিসে চলে আসুন, এটা সবচাইতে বেটার হয়। এমন তো না যে আপনি অফিসে আসলেন, এসে আমার কথায় চলে গেলেন, পাসপোর্ট জমা দিলেন, এমন কিন্তু না। আপনি এসে বিস্তারিত জানবেন, জানার পর আপনি সিদ্ধান্ত নেবেন যাবেন কি যাবেন না। মোবাইলে এত কথা বলে পারা যায় না। সুতরাং আপনারা সরাসরি অফিসে আসুন। আর সবচেয়ে বড় কথা হলো মালদ্বীপের কোঠা খুবই কম থাকে, এটা আমরা হঠাৎ হঠাৎ পেয়ে থাকি, খুবই কম কোঠা। তো যারা যেতে চান যোগাযোগ করুন, যোগাযোগ করুন। মালদ্বীপে সুযোগ সুবিধা ভালো রয়েছে। এই কোম্পানিতে 2 বছরের চুক্তি, পরবর্তীতে নবায়নযোগ্য। দেশে আসার জন্য 2 বছর পর পর টিকিট দিবে কোম্পানি। সুতরাং যারা যেতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। বয়স 20 থেকে 38 বছর, বয়স 20 থেকে 38 বছর, এটা আপনারা মাথায় রাখবেন। তো যারা এই কাজের জন্য মালদ্বীপে যেতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। তো যাই হোক, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।